পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সার্টিফিকেট সত্যায়ন করার জন্য অনলাইনে আবেদন করতে হবে my government website থেকে। তো কিভাবে আবেদন করবেন, কিভাবে সার্টিফিকেট পাবেন সেই বিষয়ে আজকে সম্পূর্ণ আইডিয়া দিব। তো এখানে আপনার my government ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর এখানে নাগরিক যে লগ ইন অপশনটি রয়েছে উপরে ডান দিকে, সেখানে একটি ক্লিক করবেন। করার পর আপনার এখান থেকে যে আপনার আইডিটি রয়েছে সে আইডি দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার আবেদনটি এখান থেকে এখানে আপনার আবেদনটি লগ ইন করার পর দেখাবে যে মাই গভর্নমেন্টের যে হোম পেজ রয়েছে সেখানে আপনার শো করবে। এখান থেকে আপনি একটু নিচে চলে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন যে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়নের একটি অপশন রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। করার পর এখানে একটু নিচে নেমে এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। তো আপনি যেটা সত্যায়িত করাতে চান সেই অপশানে যেয়ে একটি ক্লিক করবেন। তো এখানে আমি এসএসসি সার্টিফিকেট সত্যায়ন করাবো, তো এখানে আমি এসএসসি সার্টিফিকেটের অপশানে ক্লিক করলাম। করার পরে এখানে দেখাচ্ছে যে সেবা সংশ্লিষ্ট তথ্য, প্রয়োজনীয় কাগজপত্র, এসএসসি সার্টিফিকেটের মূল কপি স্ক্যান করে এখানে আপলোড করতে হবে এবং ফাইলের সাইজটি হবে এক মেগাবাইটের নিচে। তো এখানে আমাদের সার্টিফিকেট রয়েছে, আমরা এখানে আবেদন করে নিয়ে ক্লিক করব। করার পরে এখানে সর্বপ্রথম দেখাচ্ছে দপ্তর সংস্থা, এটা ডিফল্ট থাকবে। এরপরে সংস্থা দেখাচ্ছে, এটাও ডিফল্ট থাকবে। নিচে অপশনে রয়েছে বোর্ড, আপনার সার্টিফিকেটে যে বোর্ড থেকে করা হয়েছে সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে ঢাকা বোর্ড সিলেক্ট করে দিচ্ছি আমি। তারপর এখানে রয়েছে যে আপনার কবে পাশ করেছেন, কত সালের সার্টিফিকেট আপনি সত্যায়ন করাবেন। তো আমি এখানে আপনার একটা সাল দিয়ে দিচ্ছি। তারপরে নিচে রয়েছে আবেদনকারীর নাম, তো এখানে আমি আমার নামটি লিখে দিয়েছি। এখানে পিতার নাম, এখানে পিতার নাম লিখে দিচ্ছি। পরে মাতার নাম লিখে দিচ্ছি। তারপর মোবাইল নাম্বারটি আমি লিখে দিচ্ছি। তারপরে রেজিস্ট্রেশন নাম্বারে এখানে আমি একটি নাম্বার, আমার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিচ্ছি। তারপর রোল নাম্বারটি লিখে দিচ্ছি। তারপরে রয়েছে আপনার যে জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি আমি এখানে, জন্ম তারিখ এখানে আপনারা সবাই অ্যাকুরেট জন্ম তারিখ এবং ফর্ম ফিল আপটি অ্যাকুরেটভাবে করবেন। এবং এখানে লিঙ্গ আমি পুরুষ সিলেক্ট করে দিচ্ছি, পাশের সনটি আমি 2016 সিলেক্ট করে দিচ্ছি। তারপর যে বোর্ড রয়েছে সেটা উপরে যে বোর্ড দেওয়া হয়েছে ঢাকা বোর্ড, সেটা এখানে আবার ঢাকা বোর্ড দিব। তারপর পরীক্ষার্থীর নাম এসএসসি, জিপিএ, এখানে আপনার জিপিএ যেটা রয়েছে সেটা দিবেন। এখানে আপনার ইমেল নাম্বারটি, একটি ইমেল নাম্বার দিয়ে দিবেন। তারপর আপনি এখানে সার্টিফিকেট, শুধু সার্টিফিকেট সত্যায়ন করার জন্য শুধু সার্টিফিকেটে একটি টিক মার্ক দিবেন এবং ট্রান্সক্রিপ্ট সহ সত্যায়িত করার জন্য আপনার দুটি টিক মার্ক দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আপনার মোট অ্যামাউন্ট দাঁড়িয়েছে 400 টাকা, যেটা সার্টিফিকেটের বোর্ড ভেরিফাই বাবদ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। তারপর একটু নিচে নেমে এখানে আপনার এসএসসি সার্টিফিকেট এবং এসএসসি যে মার্কশিট রয়েছে সেগুলো এখানে আপলোড করবেন। তা আমি এখানে আমার সার্টিফিকেটটি আপলোড করে দিচ্ছি এবং আমার মার্কশিটটি এখানে আপলোড করে দিচ্ছি। তারপর একটু নিচে এসে এখানে দেখুন পেমেন্টের একটা অপশন রয়েছে এবং খসড়া আবেদন প্রোফাইলের একটি অপশন রয়েছে। তো আপনি যদি আবেদনটি এখনই সাবমিট করতে চান তাহলে কিন্তু আপনি পেমেন্ট অপশনে ক্লিক করবেন। করার পর আপনার একটি প্রিভিউ দেখাবে, আপনি প্রিভিউটি দেখবেন, ঠিকমতো দেখে সব কিছু ঠিক থাকলে আপনি এখানে পেমেন্টের অপশানে চলে যাবেন। তো পেমেন্টের অপশানে যাওয়ার পর আপনার এখানে বিকাশের যে অপশনটি রয়েছে সেটি আপনি এখানে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিকাশ লিখে এখানে সিলেক্ট করবেন। করার পর আপনার যে পেমেন্টটি রয়েছে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। পেমেন্টটি করার পর আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপি যাওয়ার পর আপনি ওটিপিটি দিয়ে পেমেন্টটি সম্পন্ন করবেন। তো এটা করার পর আপনার এখানে আবার আপনার এখানে আবেদনে আপনাকে নিয়ে আসবে। তো আসার পর আপনি আবার এখানে আবেদনটি সঠিকভাবে চেক করে তারপর আপনার আবেদনটি এখানে সাবমিট করবেন। এখানে আপনি সাবমিট বাটন আসবে, সাবমিট বাটন আসার পর এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার এখানে ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে যেয়ে আপনি আপনার যে সার্টিফিকেটের যে ইয়ে রয়েছে মানে অবস্থা সেটি আপনি এখানে দেখতে পারবেন। এখানে দেখে আপনি ট্র্যাক করতে পারবেন আপনার সার্টিফিকেটটি কোথায় রয়েছে। এভাবে আপনি 2 কর্মদিবস অথবা 3 কর্মদিবস পরে আপনার সার্টিফিকেটটি পেয়ে যাবেন, যদি সার্টিফিকেটটি সব কিছু সঠিক থাকে এবং আবেদনটি সব কিছু সঠিকভাবে করা হয়ে থাকে তাহলে আপনার সার্টিফিকেটটি 2 অথবা 3 কর্মদিবসের মাধ্যমে পেয়ে যাবেন। তো সার্টিফিকেটটি পাওয়ার পর আপনি একটি অ্যাপোস্টিল পিডিএফ পাবেন, সেই পিডিএফটি আপনি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন এবং সেই প্রিন্ট কপিটি আপনি এমবাসি অথবা যে কোনো জায়গায় শো করতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।